বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমার হাতে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yellow Sapphire, হলুদ Pukhraj বলা হয় এই পাথরটিকে। এটি হচ্ছে সিলোনি মাইন্সের, মানে শ্রীলঙ্কার এই পাথরটা। এটা হচ্ছে Yellow Sapphire, খুব ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির সিলোনি Pukhraj. এরপরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিলোনি ইন্দ্রনীলা চাইলে নিতে পারবেন, আমাদের কালেকশনে আছে। এই স্টোনগুলো রিসেন্টলি আমাদের কালেকশনে যুক্ত হয়েছে। এটি সিলোনি ইন্দ্রনীলা। এই ধরনের স্টোনগুলো যদি জেনুইন স্টোন, অরিজিনাল স্টোন যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান নিতে পারবেন। কিন্তু কেউ আর্টিফিশিয়াল শখের জন্য পরার জন্য এই যদি কোনো আংটি বা রত্ন চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন না বা আমাদের কাছে পাবেন না। যদি জেনুইন স্টোন চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আর্টিফিশিয়াল কোনো স্টোন আমাদের শোরুমে আপনারা পাবেন না। এটা দেখুন সিলোনি ইন্দ্রনীলা এবং সিলোনি Pukhraj, পার্থক্যগুলো দেখুন, চমৎকার শেপ মাশাআল্লাহ। এই ধরনের রত্নপাথর চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির Neelam আমাদের কাছে আছে। আপনারা শ্রীলঙ্কার নীলা আছে, ব্যাংককের নীলা আছে, আফ্রিকার নীলা আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ভালো কোয়ালিটির নীলা চান এই ধরনের সিলোনি নীলা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি বা খুচরা নিতে চাইলে নিতে পারবেন। এবার আমি আরেকটি নীলা আপনাদেরকে দেখাবো। এই যে নীলাটি দেখুন, এই নীলাটি হচ্ছে ব্যাংককের নীলা। এই নীলাটি হচ্ছে ব্যাংককের, আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখবেন এটি হচ্ছে ব্যাংককের নীলা। এই যে চমৎকার শেপের এই নীলাগুলো, চমৎকার শেপের, এগুলো হচ্ছে ব্যাংককের নীলা। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাংককের নীলা। হ্যাঁ, আমি প্রত্যেকটা স্টোন আপনাদেরকে দেখাই, কারণ আপনারা কষ্টার্জিত টাকা খরচ করে একটা জিনিস কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, কারণ অনলাইনের যুগে প্রচন্ড আকারে প্রতারণা হচ্ছে, যেটি করোনার আগ পর্যন্ত এত বেশি প্রতারণা ছিল না, কিন্তু এখনই এখন মানুষ ফেসবুকে একটি পেজ খুলে বুস্ট করে, চেনা নাই, জানা নাই, এক্সপিরিয়েন্স নাই, কিছুই নাই, তিনি বড় জ্যোতিষী সেজে গেছেন, বড় জহুরি সেজে গেছেন, নকল পাথর বিক্রি করে মানুষকে ধোঁকা দিচ্ছেন। আর যারা অরিজিনাল পাথর বিক্রি করে তারা কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন, তারা কিছুটা মানুষের চক্ষুশূলে পড়ছেন। এর একটি কারণ হচ্ছে ওই যে যারা কম দামে নকল পাথরগুলো বিক্রি করেন, সস্তায় কখনোই ভালো জিনিস পাওয়া যায় না, এই জিনিসটি বুঝতে হবে। এই যে দেখুন, এটি হচ্ছে ব্যাংককের নীলা। আর এই যে নীলাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেডের নীলা, সিলোনি বি গ্রেডের নীলা। এটা হালকা নীল থাকবে, এই নীলাটা হালকা নীল, এই যে দেখুন হালকা নীল। আর অরিজিনাল নীলাটা দেখুন, অরিজিনাল নীলাটা কিন্তু হালকা নীল থাকবে না, অরিজিনাল নীলা কখনোই হালকা নীল থাকবে না। এই জিনিসটি আপনাদেরকে আগে বুঝতে হবে, কারণ আপনারা অনেকেই আছেন যে সস্তায় বিভিন্ন পেজ থেকে খুঁজেন, বিভিন্ন পেজে লাইক দিয়ে রাখেন, বিভিন্ন পেজে খোঁজেন, সস্তায় কিনতে চান। এই যে দেখুন অরিজিনাল নীলাটা দেখুন, তার কালারটা দেখুন। আর এই যে বি গ্রেডের সিলোনি নীলাটা, দুটোই শ্রীলঙ্কার, বাট এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর এটা একটু মধ্যম কোয়ালিটির। এটার দাম কিন্তু কম আর এটার দাম অনেক বেশি। এই জিনিসটা আপনাদেরকে অনেকে বুঝতে হবে, অনেকে এই জিনিসটা বোঝেন না। এই যেমন এই পোখরাজগুলো দেখুন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির Pukhraj, সিলোনি Pukhraj খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই ধরনের Pukhraj সাধারণত বড় বড় শপিং মল ছাড়া দুবাই বা সিঙ্গাপুর বা শ্রীলঙ্কা বা ভারতের রাজস্থান এই ধরনের ধরনের জায়গাগুলোতে পাবেন। Bangladesh এর দুই একটা প্রতিষ্ঠানে এই ধরনের অরিজিনাল নীলা Pukhraj আপনারা চাইলে পাবেন। এরপরে আরেকটা আমি নীলা Pukhraj দেখাই, এই Pukhraj নীলা দেখাই। এই নীলাগুলো হচ্ছে আফ্রিকান নীলা, এগুলোকে অনেকে সিলোনি নীলা বলে আপনাদের কাছে বিক্রি করে। এই নীলাটা হচ্ছে আফ্রিকান, দেখলে কালো মনে হবে, বাট এটা নীলের আভা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আফ্রিকান। ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক জিনিসটা চেনানো। অনেকেই রত্নপাথর ব্যবহার করেন, আমার ফ্রেন্ড লিস্টের অনেকেই আছেন, কিন্তু সঠিক জিনিসটা চেনেন না। এই যে দেখুন, এইটা হচ্ছে ব্যাংককের নীলা, সরি এটা আফ্রিকান নীলা, এটা হচ্ছে অরিজিনাল আফ্রিকান নীলা। এই যে আফ্রিকান নীলার আংটিটা দেখুন, এটা আফ্রিকান নীলা। এই যে লকেটটা দেখুন, এটা আফ্রিকান নীলার লকেট, চাইলে আপনারা লকেট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যদি আপনি সিলোনি নীলা, ইন্দ্রনীলার আংটি নিতে চান, এই আংটিগুলো আছে, চাইলে আপনারা আমাদের শোরুমে এসে আংটি সহকারে সিলোনি ইন্দ্রনীলার আংটি নিতে পারেন। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ আংটি আছে, চাইলে আপনারা নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের আংটি আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। এই যে আংটিগুলো দেখছেন, এটা কিন্তু ব্যাংককের নীলা, এই নীলাটাও ব্যাংককের নীলা, সরি এটা আফ্রিকান নীলা, এই দুটাই আফ্রিকান নীলা। এরপরে হচ্ছে এই যে নীলাটি, এটা হচ্ছে রক্ত নীলা, এই একটাই রক্ত নীলা আছে। আর এগুলো হচ্ছে সিলোনি নীলা। চাইলে আপনারা আমাদের শোরুমের বিভিন্ন ডিজাইনের আংটি আছে, চাইলে আপনারা আংটি সহকারে নিতে পারেন, অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। এছাড়া যদি কেউ গোল্ড দিয়ে বানিয়ে পড়তে চান বা তামা দিয়ে পড়তে চান বা রূপা দিয়ে পড়তে চান, যে কোনো ধাতু দিয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির নীলা Pukhraj যারা নিতে চাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য, কারণ অনলাইনের এই যুগে প্রচন্ড আকারে প্রতারণা হচ্ছে এবং ডুপ্লিকেট পাথর বিক্রি হচ্ছে। যারা এই ভিডিওটি শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারে আপনার ফ্রেন্ড লিস্টের অনেকেই যারা রত্নপাথর কিনতে ইচ্ছুক বা ব্যবহার করতে ইচ্ছুক তারা সচেতন হবে। এইটি হচ্ছে অরিজিনাল সিলোনি ইন্দ্রনীলা, আমি আবারও দেখাচ্ছি, এই নীলাটি হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির ইন্দ্রনীলা। ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।